বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের জন্য স্পেশাল একটা নিউজ দেবো আজকে। নিউজটা হচ্ছে কফি শপের ভিসা যারা যেতে চান আমার মাধ্যমে তারা দ্রুত সময় যোগাযোগ করতে পারেন। কফি শপের জন্য আমরা ফাইল সাবমিশন নিচ্ছি, সেটা হচ্ছে ঈদের আগ পর্যন্ত। ঈদের আগ পর্যন্ত আমরা ফাইল সাবমিশন নিব, দেন আর কফি শপের জন্য ফাইল সাবমিশন নেওয়া হবে না। কেননা কফি শপের ভিসাগুলো মূলত ফ্রি ভিসার মাধ্যমে করাইতে হয়। এটা জাস্ট এ ফ্রি ভিসা এবং আমরা এটাকে কফালা ভিসা বলে থাকি। যেহেতু এই ভিসাটা থেকে কফালা করাইতে হয় সেই জন্য মূলত কফালা ভিসা বলি। তবে এটা জাস্ট এ ফ্রি ভিসা। আর এই ফ্রি ভিসাগুলো যেহেতু সামনের দিকে ইস্যু করা যাবে না, সেটা হচ্ছে আপনার ম্যান পাওয়ারের প্রবলেমের কারণে ম্যান পাওয়ার দিবে না। সরকার থেকে এটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে জুলাই মাসের 1 তারিখ থেকে পরবর্তী সময়ে এই ভিসাগুলোতে ম্যান পাওয়ার দেওয়া হবে না, যেহেতু এই ভিসাগুলোতে প্রতারণার হারটা সবচেয়ে বেশি। অবশ্যই এই ফ্রি ভিসাতে আপনাকে ম্যান পাওয়ার করাইতে হলে আপনার ডিমান্ড লেটার এবং সাথে অ্যাটাস্টেশন থাকতে হবে। অ্যাটাস্টেশন এবং ডিমান্ড লেটার ছাড়া কোনোভাবেই ম্যান পাওয়ার করানো যাবে না এই ভিসাতে। সেজন্য আমরা কফি শপের জন্য ঈদের পর থেকে আর ফাইল সাবমিশন দিব না। যারা কফি শপে যেতে চান তারা ঈদের আগ পর্যন্ত আপনাদের ফাইলগুলো সাবমিট করতে পারবেন। অবশ্যই আপনার মেডিকেল ফিট সহ দিতে হবে, মেডিকেল করে দেন আপনারা ফাইল দিতে হবে, দেন আমরা আপনাদেরকে করাই দিতে পারবো। যেহেতু সময় খুব সীমিত, অত বেশি সময় নেই, অবশ্যই আপনাদের ভিসা প্রসেসিং করে দেন আমাদেরকে আপনার ম্যানপাওয়ারটা করাইতে হবে, আদারওয়াইজ এটা প্রবলেম হয়ে যাবে। যেহেতু ম্যানপাওয়ার দিবে না, সেক্ষেত্রে ভিসা ইস্যু করার পরে যদি ম্যানপাওয়ার না করাইতে পারে তাহলে অনেক বড় ক্ষতির মুখে পড়তে হবে অবশ্যই আপনাদেরকে এবং আমাকেও ক্ষতির মুখে পড়তে হবে। সেজন্য ভাই এই কাজগুলো করতে চাচ্ছি না। আর আমার মতে এই জিনিসটা খুবই ভালো হয়েছে, সরকার যে উদ্যোগটা নিছে এই ভিসাটা অবশ্যই বন্ধ করে দেওয়া উচিত। যেহেতু এই ভিসা থেকে সবচেয়ে বেশি প্রতারণা চলতেছে বর্তমানে। অনেক বড় বড় স্বপ্ন দেখায়া আমার ভাইরা বিদেশে পাঠায়া দেয়, দেন পাঠানোর পরে কোনো ধরনের দায় দায়িত্ব নেয় না, কোনো খোঁজখবর দেয় না, কফালা করায় দেয় না, কাজও দেয় না। অনেক বেশি সমস্যা থাকে আমার ভাইরা, প্রবাসী ভাইরা। আর আমার মতে এটা খুব ভালো করছেন এই নিয়মটা, অবশ্যই এটা সবসময়ের জন্য বজায় থাকা উচিত। আর যারা যাবেন তারা অবশ্যই ডিরেক্ট কোম্পানি দেখে যাবেন। ডিরেক্ট কোম্পানিতে আপনাদের ডিরেক্ট কোম্পানিতে যোগ্যতা অনুসারে অবশ্যই তারা যাবেন, ভালো থাকবেন এবং স্যালারি যাই হোক কম বেশি নিজের যোগ্যতা অনুযায়ী যতটুকু পাওয়ার অতটুকু নিয়ে যাবেন। কোনো ধরনের আশা এবং প্রলোভনে পড়ে যাবেন না, তাদের লাইফ নষ্ট হবে না। অবশ্যই জিনিসটা ভালো উদ্যোগ। এই জন্য ভাই অবশ্যই কফি শপের জন্য যারা যেতে চান তারা মোটামুটি আগামী এক সপ্তাহ অবধি ফাইল সাবমিট করতে পারবেন আমার মাধ্যমে ইনশাল্লাহ। আপনারা সকলে জানেন কফি শপের কাজগুলো, যদিও এটা একটা সেটিং ফিটিং কফালা সিস্টেম কাজ, বাট আমি একুরেটভাবে এটা করার চেষ্টা করি এবং করেও দেই। আমার যে ভাইরা এই পর্যন্ত আমার মাধ্যমে গেছেন তারা সকলেই আলহামদুলিল্লাহ কাজ পেয়ে গেছেন, কফালা হচ্ছে, ভালো আছে, এটা সকলে আপনারা অবগত আছেন, আপনারা জানেন। আপনাদের সাথে আমি রিভিউ শেয়ার করে দিছি।
কফি শপে যারা যান তাদের অবশ্যই সঠিকভাবে সকল কিছু আমি করে দেওয়ার চেষ্টা করি, যেহেতু এটা আমার দায়িত্ব, কমিটমেন্ট। আমি অনলি এই কফি শপ সেক্টরটা নিয়েই মূলত কফালার কাজটা করে থাকি, অন্য কোনো সেক্টর না, অন্য কোনো সেক্টরে ঝামেলা হয় এই জন্য। আর অন্যান্য সকল সেক্টরে ডিরেক্ট কোম্পানির ভিসাটা যেহেতু অ্যাভেলেবল আছে, ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করি। সুতরাং যারা কফি শপ এজ এ বারিস্তা হিসাবে যেতে চান সৌদি আরবে, তাদের জন্য শেষ একটা সুযোগ, আপনারা চাইলে যেতে পারেন। মোটামুটি এক সপ্তাহ অবধি আপনারা ফাইল সাবমিট করতে পারবেন আমার মাধ্যমে ইনশাল্লাহ। আর আপনাদের একটা ভালো ব্যবস্থা করাই দিব। তারপরে যেহেতু এটাতে ম্যানপাওয়ার হবে না, অবশ্যই আমি ফাইল সাবমিশন নেব না। আর যেহেতু এগুলা প্রবলেম হয়ে গেলে অনেক বড় ঝামেলা হয়ে যাবে, ক্ষতির সম্মুখীন হতে হবে, এই জন্য পরে আর এটার কাজটা করব না ইনশাল্লাহ। আর এই কাজটা ছেড়ে দেব। যারা কফি শপে যেতে চান আপনাদের যোগ্যতা অনুযায়ী যেতে হবে, অবশ্যই আপনাদের অফিসে আসতে হবে। দেন আপনাদের কি কি যোগ্যতা আছে সকল কিছু দেখে দেন আমি আপনাদেরকে সিলেকশন করব। যদি সিলেক্টেড হন দেন আপনাদের কাজ প্রসেসিং করব। আপনি যদি যোগ্যতার বাইরে থাকেন কোনোভাবেই আপনাকে আমি সিলেকশন করব না এবং আপনাকে ভিসা করব না। সেক্ষেত্রে আপনারা চাইলে যেতে পারেন অ্যাজ এ কফি মেকার হিসেবে কফি শপের কাজে। আপনারা মোটামুটি 1600 রিয়াল স্যালারি পাবেন এই কাজের জন্য, আর 12 ঘন্টা ডিউটির জন্য। যথেষ্ট ভালো কাজ এবং আরামদায়ক কাজ, মানসম্মত একটা কাজ। আপনারা চাইলে যেতে পারেন। যারা এডুকেটেড পার্সন আছেন তারা চাইলে কফি শপের কাজে যেতে পারেন অ্যাজ এ বারিস্তা হিসেবে। আমাদের মাধ্যমে ট্রেনিং করে যেতে হবে অবশ্যই, মাস্ট বি আপনাদেরকে হেড বারিস্তার কাজ শিখে যেতে হবে। উইদাউট ট্রেনিং আপনারা কোনোভাবে যেতে পারবেন না এই কাজটাতে। যারা যেতে চান তারা সরাসরি অফিসে চলে আসবেন। আমার অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটে 10, ফ্লোর 11, রুম নম্বর 1104, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।